মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হলো। মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজ 15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগী ও স্বাস্থ্যকর্মীদের মধ্যে ফল বিতরণ করা হলো। প্রায় 70 জন রোগী সহ স্বাস্থ্যকর্মীদের মধ্যে ফল বিতরণ করা হয়। এই কর্মসূচি শুরুর আগে গাগেশ্বর মোড় সংলগ্ন এলাকায় জাতীয় পতাকা উত্তোলন করেন মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি মণ্ডল। এই কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক যুব সভাপতি হিমাদ্রি মণ্ডল সহ যুব তৃণমূল কংগ্রেসের পদাধিকারী ও কর্মীবৃন্দ। এই কর্মসূচি সম্বন্ধে মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের কি জানালেন শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে 79তম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমরা সকালে পতাকা উত্তোলন করেছি এবং সমস্ত শহীদদেরকে সম্মান জানিয়ে আমরা আজকে পাহাড়হাটি ব্লক হসপিটালে এসেছি। এখানে যেসব মানুষ ভর্তি আছেন তাদেরকে একটু সম্মান জানানোর জন্য একটু মিষ্টি দিয়েছি এবং আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন, মেনন সাহেব আছেন, ওনাদেরকেও আমরা ফুল দিয়ে সম্বর্ধনা দিয়েছি। পরবর্তীতে আমরা সবাই একত্রিত হয়ে এই শপথ নিচ্ছি যে আগামী দিনে এই দেশ আমাদের, এই দেশ কোনো কারোর পৈতৃক সম্পত্তি নয়। তাই সমস্ত ধর্মাবলম্বী মানুষ আমরা সকলে একত্রিত হয়ে এখানে বসবাস করছি এবং দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা একযোগে কাজ করব, এই শপথ নিলাম। আমি সভাপতি, মেমারি 2 ব্লক তৃণমূল যুব কংগ্রেস, হিমাদ্রি মণ্ডল।